মড়দে মানহর দিবি কবি দেববান ঠাকুর মড়দে মানহর দিবি উটরে উটঙ্গ দিবি যোখি লেখাগল শত নদী পুকুরে ভাকরে পারে পারে আদে আమే কত ইতিহাস ব্রহ্মপুত্র বনপনি শিবার গৌরা জবনা সুন্দৰী ভাৰ বৰ বিশ্ব সতা সৃজনৰ আৱেগ হাবি কাবি নগদ সাজিছে জীৱনৰ প্ৰেৰণা

মোক পরা হো তথাপিও জিয়াই আছো মানুষের দল জীবনের মৃত্যুঞ্জয়ী আবুল আহ্বান পারে পারে মানুষে আমার তেজরে আমার পানি পদে হলি হাতে পলাশি হরাই খাগরি মাটি খেলে আমি যা

এইখন মৰমৰ দী এইখন মানুহ দেই ধন্যবাদ